আপনারা দেখছেন Haldibari Times.
Ashok Prasad Roy Memorial অনূর্ধ্ব 19 বয়সের inter coaching camp knockout football টুর্নামেন্টে সেমিফাইনালে বিবেকানন্দ ক্লাব মর্নিং স্কোরার কোচিং সেন্টার শিলিগুড়ি। বুধবার জলপাইগুড়ি টাউন ক্লাব ময়দানে এ গ্রুপের প্রথম কোয়ার্টার ফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হয় ভাস্কর গাঙ্গুলি মিহির বোস জেএফএ বনাম বিবেকানন্দ ক্লাব মর্নিং স্কোরার কোচিং সেন্টার শিলিগুড়ি। নির্ধারিত সময়ে দুটি দলেরই গোল 1-1 থাকে। ট্রাইবেকারে বিবেকানন্দ ক্লাব মর্নিং স্কোরার কোচিং সেন্টার শিলিগুড়ি 5-4 গোলে ভাস্কর গাঙ্গুলি মিহির বোস জেএফএ কে পরাজিত করে।